এভাবে দিন ইসলাম প্রচার করেছে। বড় ইতিহাস পড়লে দেখা যাবে, বড় ইতিহাস পড়লে দেখা যায় যে মানুষের তো মেহনত ছিল, আর আল্লাহর ওলিদের অলৌকিক ঘটনা ছিল। দূরদ্বারা ভারতবর্ষ এসেছিল। খাজা সাহেব কম কষ্ট করেছে, পৃথ্বীরাজ রায় কত রকম এ করেছিল, যোগী অজয় পাল কত রকম এ করেছিল। তো অনেক কথার ছোট কথা, আপনারা আল্লাহর ওলি হবার লাইন ধরো, হ্যাঁ, মসজিদমুখী হয়ে যাও, ইসলামের বুনিয়াদি শিক্ষা গ্রহণ করো এবং সন্ধ্যা সকাল অন্তত কিছুক্ষণ আল্লাহর জিকির করো, যারা জানে তাদের পিছনে বসো এবং আল্লাহর কোরআন পড়ো, সৎভাবে জীবনযাপন করো। সুদ, মদ, জুয়া, জুচ্চুরি, গান বাজনা, নৃত্য, নাটক, সিনেমা, টকি, ভিডিও, ভিসিপি, টেলিভিশন ইত্যাদি মেলা, এর থেকে আপনারা বেঁচে থাকুন, তবে আপনাদের আমাদের নাজাত আছে, নাজাত নাই। কোরআন শরীফের সূরা সদে বলা আছে, 23 পারা সূরা সদ, হযরত আদম আলাইহিস সালাম তৈরি হলো, তৈরি হয়ে তিনি আসেন। এমন সময় আল্লাহ বলছে, এই ফেরেশতা ফাসাদাতুল মালায়েকাতু কুল্লুহুম আজমাউন, সব ফেরেশতারা তোমার আদমকে সামনে রেখে আমার সেজদা, আদমকে কেবলা করো। সকলে কোন ইবলিস করে না করার জন্য আল্লাহ তা কি করলেন, কালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, তুমি আমার দরবার থেকে চলে যাও। এই কোরআন শরীফের আয়াত সূরা সাদে বলা 23 পারায়, চলে যাও, তোমার সমস্ত ইবাদত বন্দিগি সব নষ্ট হয়ে গেল। শয়তান ইবলিস 6 লক্ষ বছর ইবাদত করেছিল, 6 লক্ষ বছর এত পৃথিবীর সব জায়গায় সে সেজদা দিয়েছে, ইবাদত করেছে, রোজা করেছে, সব করেছে, তাওরাত, জব্বুর, ইনজিল সব কিতাব পড়েছে। তো একবার সেজদা বা কেবলা না বানাবার জন্য, সম্মান না দেওয়ার জন্য সে চিরতরে কাফের হয়ে গেল, একটা হুকুম না মানার জন্য। সেই সময় আল্লাহ তাআলা তাকে বার করে দিল আল্লাহর দয়ার দরবার থেকে। ও দূর থেকে বলছে, আল্লাহ তুমি আমার 6 লক্ষ বছর ইবাদতে খুশি হয়েছিলে? তাহলে হ্যাঁ। তো খুশি যখন হয়েছিলে, তার পুরস্কার স্বরূপ আমাকে জিন ফেরেশতাদের মানে শিক্ষক করে দিয়েছিলে, মাস্টার করে দিয়েছিলে, গুরু করে দিয়েছিলে। তা আমার ইবাদত যখন 6 লক্ষ বছর খুশি হয়েছিলে, তা আমার সেই 6 লক্ষ বছর ইবাদতের মূল্য দিতে হবে। আপনি তো কোরআনে বলা আছেন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আপনি ন্যায্য বিচার করেন। তো আমি যখন শয়তান হয়ে গেছি তাতে আমার কোনো দুঃখ নেই, ইবলিস হয়ে গেছি দুঃখ নেই, কিন্তু আমার 6 লক্ষ বছরের মূল্য দিতে হবে। আল্লাহ বলছে কি মূল্য চাস? বলে 3 টাকা চাই।
3 টাকা কি? আদম আলাইহিস সালাম শুনছে, পৃথিবী তখন মানুষ আসেনি, আদম আলাইহিস সালাম শুনছে, জেনেরা শুনছে, আল্লাহ ফেরেশতারা শুনছে। শয়তান বলছে, ওগো আল্লাহ, ইলা ইয়াউমি ওয়াক্তে মালুমিন, ওই সূরা সাদ 23 পড়া, এখন থেকে আমার 1 টাকা হলো এই, এখন থেকে রোজ কিয়ামত পর্যন্ত আমি বেঁচে থাকবো, আমাকে মারতে পারবে না। আপনার নবী রসুল আলেম ওলামা কাজী মুফতির দরবারের হুজুর পীর মুবাল্লিগিন এবং সকলে কম বেশি 70-80 বছরের দুনিয়া থেকে বিদায় নেবেন। আমি শয়তান ইবলিস আমার 6 লক্ষ বছরের বিনিময়ে আমি আপনার কাছে 3 টাকা চেয়েছি, 1 টাকা হলো ইলাইয়া আমি ওয়াক্তে মালুমিন, এখন থেকে রোজ কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবো, মারতে পারবে না। আল্লাহর মঞ্জুর করলাম আমি, তাই পেয়ে গেল, অত হায়াত পেয়ে গেল। এরপরে 2 টাকা বল কি? বল 2 টাকা হলো আপনার নবী রসুল পীর পয়গম্বর আলেম ওলামারা মিলাদ মাহফিল করে আপনার জামাতি ভাইরা জামাতে ডেকে ডেকে দিনের পথে ডাক দেবে, তাদেরকে আমি ঘায়েল করার জন্য আমি নৃত্য নাটক সিনেমা টকি গান বাজনা এছাড়া মেলা পুজো পালন করে তাতে আমি ডেকে নেব। তোমার আলেমরা দিনের পথে ডাকবে, আমি বেদিনের পথে ডেকে নেব। আল্লাহ তাআলা তোমার দুনিয়াতে আমি মেলা পুজো পার্বণ গান বাজনা নৃত্য নাটক সিনেমা টকি ভিডিও টেলিভিশন করব, তুমি যেন আমাকে হাত ভেঙে দিও না, আমাকে মেরো না। আল্লাহ ঠিক আছে, তাই তুই করবি। 2 টাকা পেয়ে গেল। আর 1 টাকা বল, 3 টাকা নিবি। বলে তোমার আদম আর আজমির গায়ে লেখা রয়েছে কোটি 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 আদমের সন্তানাদি আসবে পৃথিবীতে, তারা বিরাজমান করবে। ওই পৃথিবীর যখন তারা যাবে, আমি শয়তান ইবলিস তাদের ডান দিক থেকে, তাদের বাঁ দিক থেকে, তাদের পেছন দিক থেকে, তাদের সামন দিক থেকে দাগা দেবো, গোমরা করে আমার জালে জড়িয়ে আমি একা জাহান্নামে যাব না, তোমার আদমের আওলাদদের আমার সঙ্গী করে নেব। আল্লাহ এটাও মঞ্জুর। তো শয়তান ইবলিস আল্লাহর দরবারে তুলাব কেটে গড়াগড়ি করছে, খুব পেয়ে গেছে অনেক কিছু, বুঝলেন, অনেক কিছু পেয়ে গেছে। আল্লাহ তখন কি বলছেন? ওরে ইবলিস, তুই যদি আমার আদমের আওলাদকে 100 বছর দাগা দিস, নানা রকম অন্যায় কাজে লিপ্ত করে ফেলিস, জেনে রেখে দে, আমি আল্লাহ তোকে 4টে দিক দিয়েছি, ডাইনে বাঁয়ে সামনে পেছনে। আমি আল্লাহ উপরের দিক নিজের কাছে রেখেছি আর নিচের দিকটা নিজের কাছে রেখেছি। আমার 100 বছরের পাপী বান্দারা যদি আল্লাহর কাছে হাত তোলে, মাথাটা নিচু করে সেজদা করে, আমি আল্লাহ তোর 100 বছরের ওই মেহনতটা ক্যান্সেল করে আমার বান্দাকে দয়া জান্নাতে পাঠিয়ে দেবো।
বুঝলেন? সাহিত্যে বাবাজি বড় হুজুর বলতেন এসব কথা, এই বেটারা, এই শয়তান ইবলিস মরেনি, ও আপনার আমার মৃত্যু বিছানা পর্যন্ত দাগা দেবে। মৃত্যুর বিছানায় এসে ও নানা রকম ভঙ্গি পায় ইমান কেড়ে নেওয়ার কি করবে। কোরআন শরীফে বলা আছে, ওমাইয়া আশু আন জিকিরির রহমানে নুকাইদ লাহু শাইতানা ফাহুয়া লাহু কারিনুন। কোরআন শরীফে 25 পারা সূরা যুখরুফ আয়াতে লেখা আছে। বাংলা অনেক মানে ছোট কথা হলো এই, মানুষ যখন খুব ঘুমায়, আপনারা তো ঘুমান নিদ্রা জানতো, আমরা সবাই নিদ্রা যাই। আল্লাহর কথা হলো, মুফাসসিরিন হুজুররা লিখছেন, মানুষ যখন খুব ঘুমিয়ে পড়ে, এমনও ঘুমাবে তার হাতের ঘড়ি খুলালো আংটি খুলালো বুঝতে পারবে না, মেয়েদের কানের যেও রাতগুলো খুলে বুঝতে পারবে, ঘুমোচ্ছে, বিভোর হয়ে ঘুমোচ্ছে। ওই সময় আমি আল্লাহ বলি, শয়তান ইবলিস এসে প্রত্যেক মানুষের দুই কানে পেচ্ছাপ করে দেয়, দুই চোখে পেচ্ছাপ করে দেয়, মুখে পেচ্ছাপ করে দিয়ে, নাকে পেচ্ছাপ করে দিয়ে মাথা মেরে চলে যায়। ওই মানুষটা রমজানের চাঁদ দেখে রোজা রাখবে না, কোনো অজুহাত দেখাবে, টাকার পাহাড় জমাবে, হজ করবে না, জাকাত দেবে না, মাদ্রাসা মসজিদ দান খয়রাত করবে না। ওই মানুষটা আল্লাহর দিন শুনবে না, ওয়াজ শুনবে কিন্তু বেনামাজি হয়ে থাকবে। মোটের উপর কথা হলো, শয়তান ইবলিস আপনাকে এভাবে দাগা দেয় প্রতিদিন রাতের বেলা। শোয়ার পদ্ধতি আছে। আমি ওয়াজ করি, আপনারা খেতে দিয়ে শুতে জানেন না, খাওয়ার শোয়া এ তো মেন জিনিস। শরিয়াতের মূল নীতি অনুসারে আপনার খেতে হবে, শরিয়াতের মূল নীতি অনুসারে আপনার শুতে হবে। শোয়ার দোয়া আছে, আল্লাহুম্মা আহইয়ানা বাদ ওয়া আমাতানা ওয়া ইলাইহিল। যাক, শোয়ার ওঠার দোয়া, শোয়ার দোয়া আছে। এই দোয়া কোনো পড়লে শয়তান আপনাকে দাগা দিতে পারবে না। মোটের কথা হলো, শয়তান ইবলিস আমাদের পিছে পিছে সবসময় দাগা দেয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 50 বছর বয়সে মেরাজ শরীফে গেছে। 50 বছর বয়সে। আল্লাহর নবী 40 বছর 6 মাস 16 দিন বয়স হলে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী নাযাল হয়, মানে কোরআনের হাতে খড়ি হলো, নবুয়াতের মহান মর্যাদা আলোচিত হলো, তিনি কোরআন পেল। সেই পাওয়াটা কি শিক্ষা, যে শিক্ষা আমরা করি না, খুব কম লোক করে। তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আপনার 40 বছর 6 মাস 16 দিন বয়সের পর থেকে কোরআনী নবুয়াত পেয়ে নবুয়াতের নবী।
50 বছর বয়সে রজব চাঁদের 27 তারিখে তার আপনার কিনা মেরাজ হচ্ছে। দেখা যাচ্ছে 9.5 বছর সময় আল্লাহর নবী কোরআনের বাণী পেয়ে যত শিখেছে তার ভেতরে একটা জিনিস শিক্ষা হয়েছে যে মানুষ যখন মরে, মানুষ মরণশীল, সেই মরার রূহ কবজ করা ফেরেশতা আজরাইল। এটা নবীর জ্ঞান হয়ে গেছে। 9.5 বছর কোরআনের বাণী এসেছে, এতে নবী ভালোভাবে বুঝে নিয়েছে প্রত্যেক জীবনদার বস্তু প্রাণী এদের রূহ কবজ করে ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনার মেরাজ হচ্ছে 50 বছরে।